আপনারা কখনো ভেবেছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আমেরিকার যুদ্ধবিমান F-35কে একের পর এক দেশ প্রত্যাখ্যান করবে? কিন্তু এটাই সত্যি হলো। প্রথমে কানাডা, তারপর এখন পর্তুগাল আমেরিকার F-35 যুদ্ধবিমানকে কিনতে চাইছে না। এসব দেখেই আমেরিকা এখন ইউরোপকে অনুরোধ করছে তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বানানোর উদ্যোগে সামিল করার জন্য। কিন্তু ইউরোপ কি আমেরিকাকে অন্তর্ভুক্ত করবে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের বানানোর সঙ্গে? এর ফলে কি ভারতের কিছু সুবিধা হবে? জেনে নিন বিস্তারিত। এ বিষয়ে প্রথমে জানুন আমেরিকার F-35 যুদ্ধবিমান কেন কোনো দেশ কিনতে চাইছে না। F-35 যুদ্ধবিমান পৃথিবীর সবচেয়ে দামি যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানকে মেনটেনেন্স খরচ অনেক বেশি, ফলে অনেক দেশের মনে করছে এত দাম দিয়ে যুদ্ধবিমান কিনলে তাদের অর্থনৈতিক ঝুঁকির মধ্যে পড়তে পারে। কানাডার সাথে F-35 যুদ্ধবিমান কেনার যে চুক্তি হচ্ছিল তা কানাডা এখন স্থগিত করেছে। তারা জানায় F-35 যুদ্ধবিমান কেনার বিষয়ে তারা আগে খতিয়ে দেখবে, তারপর কেনার চুক্তি করবেন। পর্তুগাল জানায় তারা এত দাম দিয়ে যুদ্ধবিমান না কিনে ইউরোপের কোনো দেশের যুদ্ধবিমান কিনবেন। জার্মানির সাথেও F-35 যুদ্ধবিমান কেনার আলোচনা চলছিল, তা নিয়ে জার্মানি শঙ্কা প্রকাশ করেছে। F-35 যুদ্ধবিমান বিক্রির খরিদ্দার না পাওয়ার কারণ এই যুদ্ধবিমানের মেনটেনেন্স খরচ অনেক বেশি এবং আমেরিকা থেকে কোনো যুদ্ধবিমান কিনলে তার ওপর আমেরিকা বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে, সেই দেশের প্রয়োজন মতো অস্ত্র ব্যবহার করতে পারে না, তাদের প্রয়োজন মতো আপডেট করতে পারে না। এখন তাই মাথায় হাত আমেরিকার, কোনো দেশই কিনতে চাইছে না আমেরিকার F-35 যুদ্ধবিমান। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরেই ভারতকে বিক্রি করতে চেয়েছিল F-35 যুদ্ধবিমান, তবে ভারত এখনও কোনো সদুত্তর দেয়নি। এখন দেখা যাক আমেরিকা কী করে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।